আগামী বছর যে আসছে, গত বছর তো হয়ে গেল রোজার মাস, আগামী যে রোজা আসছে এই রোজাতেও আবার নিস্তেজ হবে না, কেন বিরাট লড়াই করতে হবে তো আবার। ইফতার খেয়েই লাগবো ইনশাল্লাহ। তো সেই জায়গায় সামনে আশি মাস আসতে চলেছে, এখনো ফাঁকা নেই। জালিম যতই চেষ্টা করুক, আল্লাহ আমাদের আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুনাফিক আল্লাহ, মুনাফিক মুসলমান আর বেঈমান গুলো এক জায়গায় হয়েছে। মুনাফিক মুসলমান আর বেঈমান এক জায়গায় হয়েছে। হ্যাঁ, ওদের হাতে অনেক কিছু পাওয়ার আছে, ক্ষমতা আছে, অস্ত্র আছে, প্রশাসন আছে, সব তাকে থাকুক গে যাক, আমাদের সঙ্গে আমাদের আল্লাহ রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আজ ওরা ক্ষমতার জোরে অনেক কিছু করার চেষ্টা করবে, অনেক চেষ্টা করবে। আমরা জীবনে সব কিছু দিতে রাজি আছি, আল্লাহ ও রসুলের প্রেম, মোহাব্বত, আদব, যেটাকে ঈমান বলা হয়, আমরা ঈমান দিতে রাজি নয়, ঠিক না বেঠিক? আসুন, আখরি জামানা, দুনিয়া শেষের দিকে আল্লাহ নবী বলছেন, হাতে তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো বড় কষ্ট হবে। আর মনে রাখবেন, আমার আল্লাহ প্রত্যেককেই পরীক্ষা নেবে, প্রত্যেককেই আল্লাহ পরীক্ষা নেবে। এবং যে মাসটা চলছে এটা তো পরীক্ষারও মাস, জিলহজ, জিলহজ মাস। এই মাসে আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে, আম্মাজান হযরতে হাজেরা আলাইহিস সালামকে আর হযরতে সৈয়দুনা ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নিয়েছে। কম বেশি আমরা সবাই জানি। সংক্ষেপ সময় এই বিষয়টার উপরেই একটু আলোচনা করছি, কি অসুবিধা হবে? কেননা আজ আমরা নানান দিক দিয়ে আমরাও পরীক্ষার মধ্যে পড়ছি না, তবে আমাদের পরীক্ষা বড় ছোট ছোট। এই ছোট পরীক্ষায় হারিয়ে গেলে, ঘাবড়ে গেলে, পিছিয়ে গেলে চলবে না। হযরত আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে পরীক্ষা নিয়েছে, ওই পরীক্ষা যদি নাই তাহলে কি হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একবার করে লি কালেমা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আল্লাহ পাক আজ আমাদের এরকম একটা ফিতনার সময়, যেদিকে পুরো পৃথিবী জুড়ে ইসলাম ও মুসলমানকে মিটাবার জন্য মানুষ এক শ্রেণীর উঠে পড়ে লেগেছে, এক শ্রেণীর মানবরূপী পশু, তারা সর্বসময় চাইছে ইসলামকে মুছে দেব, মুসলমানকে মিটিয়ে দেব। পুরো পৃথিবী জুড়ে এই ষড়যন্ত্র চলছে। ঠিক এইরকম একটা ভয়ানক পরিস্থিতিতেও আজ আল্লাহ আমাদের ঘরে হাজার হাজার মানুষকে একত্রিত করে আল্লাহ এমন একটা জায়গায় বসতে দিয়েছেন, যে জায়গায় বসা দরুন আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন তিনটে জায়গাতে বসলে আল্লাহ খুশি হয়। আমি যা কিছু বলবো মনে রাখবেন, দিন ইসলামেরই কথা বলবো। কেন আমাদের মডেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কেউ নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনটে জায়গাতে বসলে আল্লাহ বড় খুশি হয়। নাম্বার ওয়ান বাইতুল্লাহ মসজিদ, নাম্বার টু মা বাপের মুখের দিকে চেয়ে যখন সন্তানেরা বসে আল্লাহ ওই সন্তানের উপরে রাজি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো কালা হালা জেকের, যেখানে আল্লাহর কথা হয়। এটা হলো সেই জায়গা যেখানে আল্লাহর কথা হয়, দিন ইসলামের কথা হয়, ন্যায়ের কথা হয়, ইনসাফের কথা হয়। এই জায়গায় যারা ইয়ে বসে, আল্লাহ তাদের উপরে রাজি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই রাজি খুশি হলে এর বিনিময়ে আল্লাহ কি দেন? আল্লাহ বলেন, যত ছোট ছোট গোনা থাকে নবী আমার জানান, চুপ করে বসে থাকার দরুন আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াদারি করতে হবে, সব কিছুই করতে হবে, তবে মডেল হিসাবে মোহাম্মদ রসুলকে মানতে হবে, অন্য কাউকে নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনার সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, পরিবার নীতি, ধর্মনীতি, এডুকেশন নীতি, বিজনেস নীতি, সম্প্রীতি নীতি, মানববন্ধন নীতি, রাষ্ট্রনীতি, যাই হোক না কেন, এ উম্মতে মুহাম্মাদি, মুনাফিক মুসলমানের পাল্লায় পড়লে হবে না। আমাদের একটাই লিডার মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ, অন্য কেউ নয়। আজ সেই নবীর থেকে, ইসলাম থেকে আমাদেরকে দূরে সরাবার নানা রকম ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র আজকে নতুন নয়, যুগে যুগে ফেরাউন চেয়েছিল মুসা, বনি ইসরাইল ও ইসলামকে মুছে দেব। নমরুদ চেয়েছিল ইসলাম ও ইব্রাহিমকে মুছে দেব। আবু জেহেল, উতবা, সাইবা এরা চেয়েছিল মুহাম্মদ রসুলের সাহাবাদের ঘরে এবং মুহাম্মদ রসুলকে, ইসলামকে মুছে দেব। এটা যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু মনে রাখবেন, যারা মুছতে চেয়েছিল তাদের হাতে ক্ষমতা থাকতে পারে, লোকবল থাকতে পারে, ম্যান পাওয়ার থাকতে পারে, মানি পাওয়ার থাকতে পারে, অস্ত্র পাওয়ার থাকতে পারে, রাজ পাওয়ার থাকতে পারে, কিন্তু ইতিহাস বলছে আমার আল্লাহ যুগে যুগে তাদেরকে মিটিয়েছে। ইসলাম ও ইসলামের অনুসারী আজও বেড়ে চলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে তো পৃথিবী জুড়ে নতুন করে আবার ইসলাম বিদ্বেষীরা মাথাচাড়া দিয়েছে। সময় সংক্ষেপ কতটুকু বলতে পারবো জানি না, কিন্তু পয়েন্টগুলো মনে রাখবেন, কেন মৃত্যু সববার হবে।
আমারও হবে, ঠিক না বেটি? হ্যাঁ, জবাব দিতে হবে আল্লাহর কাছে। তাই পয়েন্টগুলো মনে রাখেন। যুগে যুগে ইসলামের বিদ্বেষী দুই শ্রেণীর মানুষ ছিল। কয় শ্রেণী? নাম্বার ওয়ান, জালিম অত্যাচারী শাসক। কারা? জালিম অত্যাচারী শাসক, সে ফেরাউন হোক, নমরুদ হোক, সাদ্দাদ হোক, হিটলার হোক, বুশ হোক, আর আজকে আমার দেশের হতভাগা আকবর হোক, আর আজকে আমার দেশের কেন্দ্রের ফ্যাসিস্ট জালিম সরকার হোক, যুগে যুগে ইসলামের বিরোধী দুই শ্রেণীর মানুষ করেছে। এক শ্রেণী হলো জালিম অত্যাচারী শাসক। এবার কেন বিরোধী করেছে এটা আমি বলছি। দ্বিতীয় নম্বর হলো ধর্মের নামে ভণ্ডমি যারা করে তারা যুগে যুগে ইসলামের বিরুদ্ধে ছিল। আজ আমরা দেখছি, পেপার পত্রিকায় দেখছি, বিভিন্ন বাবা ধর্মস্থানের আড়ালে নারী দেহ শোষণ করছে না করেনি, এরাও ইসলামের বিরোধী। কিন্তু এরা যতই বিরোধী করুক, এরা মাথা তুলে কখনো কথা বলার সাহস পায়নি। যখনই এই দুই শ্রেণীর সঙ্গে মুনাফেক মুসলমানরা সাথ দিয়েছে, তখনই এরা ফোঁস তুলেছে, তখনই এরা মাথা তুলেছে। কেন জানে? গাছকে কাটতে গেলে গাছই লাগে। মুসলমান ও ইসলামকে মিটাবার ক্ষমতা পৃথিবীতে কাউকে আল্লাহ দেয়নি। মুনাফেক মুসলমানরা যখনই মাথা তুলেছে তখনই এরা সাহস দেখিয়েছে। আজও পৃথিবী জুড়ে এই ষড়যন্ত্র হচ্ছে। এ ষড়যন্ত্র ছিল, এ ষড়যন্ত্র হবে। মনে রাখতে হবে, আমাদের ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকশা কদমে চলে এ জীবন এ মাল কোরবান করতে হবে। এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে চির শান্তির জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকেও পরীক্ষা নিয়েছিলেন। ইব্রাহিম নবী হক কথা বলেছিলেন, গরিবের পক্ষে, ইনসাফের পক্ষে, ইনসানিয়াতের পক্ষে। এখানে আরো একটা কথা বলে দিই আমার যুব সমাজ, কি অসুবিধা হচ্ছে আপনাদের? ইসলামটা কি জানতে হবে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ ইসলামকে দাড়ি টুপি মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে।
আরে ইসলাম ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়াতের নাম, ইসলাম মনুষ্যত্বের নাম, ইসলাম জুলুম মুক্ত সমাজ গড়ার নাম, ইসলাম খুন মুক্ত সমাজ গড়ার নাম, ইসলাম নেশা মুক্ত সমাজ গড়ার নাম, ইসলাম দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বছর ধরে নামাজ আসার আগে এগারোটা বছর ধরে আল্লাহ নবী পৃথিবীর জালিম অত্যাচারী শাসকদের বিরুদ্ধে নবী আমার সংগ্রাম করেছিলেন, লড়াই করেছিলেন এই পৃথিবীতে অন্ত্রা অন্যায় অত্যাচার জুলুমকে মিটাবার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর উম্মত হিসাবে আমাদের কি দায়িত্ব নেই? কথা বলুন, দায়িত্ব আছে না নাই? আমাদেরও দায়িত্ব নবীর উম্মত হিসাবে জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সমাজ বিরোধীদের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে আমাদেরকেও লড়াই করে আল্লাহর সৃষ্টি গরিব দুঃখী অসহায় মানুষকে শান্তি সাম্য সমাজ গড়ে দিবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি মুসলমান হই, আমি যদি মুহাম্মদ রসুলের উম্মত হই, এটা আমার দায়িত্ব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসলেন, ওই সময় একজন জালিম শাসক ছিল, নমরুদ তার নাম। ইব্রাহিম নবীও যখন হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে কথা বলতে লাগলেন, ওই সময়তে তৎকালীন নমরুদ ইব্রাহিম নবীর বিরুদ্ধে লেগে গেল। কি ভয়ানক বিরোধী লেগেছিল শোনো। আজ তোমাদের এলাকাও ছোট ছোট নমরুদ বেরিয়েছে, ছোট ছোট নমরুদ, এগুলো বড় নমরুদ নয়। বড় নমরুদ তো পৃথিবীর রাজা ছিল, এগুলো ছোট ছোট নমরুদ। একটুখানি ওপরে উঠেছে তো ভাবছে আমি বিরাট কিছু হয়ে গেছি, জানে নে পাম দিয়ে যে ওপরে তুলেছে সেই পাম দিয়ে তোমাকে এবার লিক করছে, খেয়াল করে দেখো তোমার দিন ঘনিয়ে এসেছে। কেন? তুমি নমরুদের চেলা, তুমি নমরুদের চেলা। মোহাম্মদ রসুলের গোলাম বলে যাচ্ছি, সেদিন বেশি দিন নয়, আল্লাহ তোমাকে বেউজ্জতির সঙ্গে মৃত্যু দেবে ইনশাআল্লাহ।
কেন যুগে যুগে ইতিহাস বলছে এটা ঘটেছে, ঘটবে। মোহাম্মদ রসুলের গোলাম বলে যাচ্ছি, মিলিয়ে নিও আমার কথা ইনশাআল্লাহ, আমার হাবিবের কদম পাকের ওসিলায়। তো যে কথা বলছিলাম, নমরুদ ইব্রাহিম নবীকে রুখতে পারছে না কোনোভাবে। আজকেও নমরুদের চালারা ইব্রাহিম নবীর বাচ্চাদের ঘরে রুখতে পারছে না। ইব্রাহিম নবীর বাচ্চা কারা? বলুন বলুন কারা? হাত তুলে তুলে বলুন, নারে তাকবীর। আয়, প্রত্যেকটা ইমানদার মুসলমান হলো ইব্রাহিম নবীর রুহানি সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বার কথা নয়, আল্লাহর কথা কোরআনে আছে, সময় নেই অত বলার, কোরআনে আছে, হাফেজ দোকানে জিজ্ঞেস করে নেবেন। কথা শুনছেন তো ভাইয়েরা আমার? ইব্রাহিম আলাইহিস সালামকে রুখতে পারেনি বলে নমরুদ আগুন করেছে, আগুন, বিশাল আগুন করেছে। আমি নিজের চোখে দেখে এসেছি এলাকাটা, এ তো অনেক ছোট জায়গা রে বাবা, একটা বিশাল গ্রামকে নিয়ে এতটা বড় এলাকায় আগুন করেছে। কয়েক মাস ধরে শুধু আগুনের কাঠ জোগাড় করে আগুন ধরিয়েছে। এবারে আগুনের তাপ এত বেড়েছে, ইব্রাহিম নবীকে যে ফেলবে কাছে যেতে পারছে না। লাস্টে চরকি নিয়ে এসছে, দূর থেকে ছুঁড়ে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই চরকি বা কপিকল যেটাতে ফেলছে তার উপরে বসানো হয়ে গেছে। চোখে মুখে চেহারায় কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা ইব্রাহিম নবী আল্লাহর উপরে ভরসা করে, ইব্রাহিম নবী আল্লাহর উপরে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে চলে। কেন ইব্রাহিম নবী জেনেছেন, ইব্রাহিম নবী জানে মৃত্যু ইব্রাহিমের একদিন না একদিন হবে। আল্লাহর খুশির জন্য যদি আমার মরণটা হয়, আমি ইব্রাহিম তবেই তো প্রেমিক হিসাবে কামিয়াবি হলাম। এ যুবকেরা, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে কেন? শুধুমাত্র একটা পরীক্ষার জন্যে। ওই পরীক্ষাটা হলো আল্লাহকে কতটা ভালোবাসো। সবার আগে আল্লাহকে যে ভালোবাসবে সেই হবে কামিয়াবি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবেন আল্লাহর জন্যে, আত্মীয়তা করবেন আল্লাহর জন্যে, বিচ্ছেদ হবেন আল্লাহর জন্যে, দুশ্মনী করবেন আল্লাহর জন্যে, লড়াই করবেন আল্লাহর জন্যে, এরাই হলো প্রকৃত ইমানদার। আজকে আমি জানতে চাই, আপনারা যে আমাকে ভালোবাসেন দুনিয়ার কোন স্বার্থে না আল্লাহর জন্যে ভালোবাসেন? জোরে বলুন।
আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্যে। তাই আমার প্রিয় ভাই নওশাদকে এত বড় রিস্কের কাজ রাজনীতিতে নামিয়েছি আপনাদেরকে বাঁচাবার জন্য, শুধুমাত্র আল্লাহর সৃষ্টিকে বাঁচাবো এই উদ্দেশ্যে, আল্লাহর জন্য আমার ভাইকেও নামিয়ে দিয়েছি। যা, তাতে তোর কপালে যেটা আল্লাহ লিখে রেখেছে সেটা হবে। জীবনে কোনোদিন মন খারাপ করবি না আর পিছন দিকে তাকাবি না। মনে রাখবি, কেউ তোর যদি সাথে না থাকে, একজন তোর সাথে আছে, তিনি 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 হ্যাঁ। অতএব আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। যদি জলসা করাই লক্ষ্য থাকতো তাহলে বাপ ওকে না না বলে আরো জলসা বেশি হতো। ওর জন্য তো আমি ভাঙড়েই আসতে পারিনি। কেন? আমি কি বলতে গিয়ে রাগের মাথায় কি বলে দেবো, লাস্টে ওকে নিয়ে টানাটানি হবে। কেন? কোনো বেটা তো আমার কাছে ঘেঁষে না, আমার কাছে ঘেঁষলে অসুবিধা আছে তো। কথা বুঝলেন না? আমি তো হুজুর মানুষ, সূরা ফালাক নাস আয়াতুল কুরসি পরে ফুঁদে দেবো, তারপরে ঠেলালে এবার দেখ কি হয়। কি গো অসুবিধা হচ্ছে নাকি? আরে বাপ বেটা মা বোনেরা রয়েছে দূরে, বাপ বেটা ভাইয়েরা সামনে বসে একটু কথা বলছি, এতে অন্য কারো অসুবিধে হলে আমাদের অসুবিধে নেই, আপনাদের অসুবিধে হচ্ছে না তো? আমি আমার বাপের সঙ্গে, আমার ভাইয়ের সঙ্গে, আমার মা আমার বোনের সঙ্গে কথা বলছি, অন্যের কারো অসুবিধা হওয়ার তো ব্যাপার নয়, ঠিক না? হ্যাঁ, কেন এটা তো কোনো সরকারি ফান্ডে হচ্ছে না, এটা গাঁটের পয়সাই হচ্ছে, ভালোবাসার লোকেদের কাজ হচ্ছে এখানে। কি আব্বা ঠিক আছে তো নাকি? সব মুরব্বীরা কি বলছেন? হ্যাঁ, তাই ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলতে যাবে, এমন সময় জিবরাইল সালাম এসে গেছেন। ও হযরত ইব্রাহিম, বিশাল আগুন জ্বলছে, আপনাকে ওখানে ফেলা হবে, আপনি যদি বলেন আমি আপনার পাশে দাঁড়াবো, এই নমরুদ বাহিনীকে এখান থেকে নেস্তে নাবুদ করে দেব। ও হযরত ইব্রাহিম, আমি কি সাহায্য করব বলে, কি করতে পারি আপনার জন্য বলে। আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এ হযরত জিবরাইল, আপনি এখান থেকে চলে যান, আমাকে পরীক্ষার সময় ডিস্টার্ব করবেন না। আমার আল্লাহ আমাকে পরীক্ষা নিতে লেগেছে, ইব্রাহিম আমাকে কত ভালোবাসে, আমাকে কত পেয়ার করে। ও হযরত জিবরাইল, আল্লাহ যদি আমাকে আগুনে ফেলে পুড়িয়ে খুশি হয়, আমি আমার আল্লাহর জন্যে একবার নয়, আবার যদি বাঁচি, আবার যদি আল্লাহ আগুনে ফেলে, আবার যদি বাঁচি, আবার যদি আগুনে ফেলে, আমি আল্লাহর খুশির জন্যে একবার নয়, একবার নয়, হাজার বার পুড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহান।
সে কি বলবে? আল্লাহর খুশির জন্যে কপালে খোদা যা আছে তাই বলবো, করব, ঠিক না বেঠিক? আর যদি মুনাফেক মুসলমান হয় কি বলবে? দুনিয়ার বেঈমান নেতাকে খুশি করার জন্য বলবে জাহান্নামে দাঁড়াতে হয় সেখানে কেউ দাঁড়াবো। বেঈমান চিনতে পারছেন তো নাকি? ও জাহান্নামেই যাবে এর সাথে। আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথে থাকবে। এই নবীর হাদিস তো, নবীর হাদিস তো। তা জাহান্নামীর সঙ্গে আছিস, জাহান্নাম কথাটাই তো বেরোবে, জাহান্নামীর সাথে জাহান্নামেই যাবি। শুনছেন না শোনেননি? হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন? এই না আপনাদের কারো কষ্ট হলো আবার? হ্যাঁ রে বাবা, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হলে জানতে হবে গন্ডগোলে যাচ্ছে। হ্যাঁ, কেন বেঈমান, বেঈমান শয়তান জালিম যারা হয় তারা তো জাহান্নামে যাবে। তা জাহান্নামীর সঙ্গে যারা মিশবে তারা কি জান্নাতে যাবে? আপনারা নিয়ে এসছেন কি করতে আমাকে? জান্নাত জাহান্নামের কথা, হক না হক কথা শুনতে তো নাকি? তা আমি আমার বাপকে, আমার মাকে, আমার ভাইকে, আমার বোনকে বুঝাবো না? কুয়ান ফুসাকুম ওয়াহালিকুম নারা, নিজে বাঁচো, নিজের আহালকে বাঁচাবার চেষ্টা করো। কোথা থেকে? জাহান্নাম থেকে। আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বুঝাচ্ছি। ইব্রাহিম নবী কি বলছে? আল্লাহর খুশির জন্য একবার নয়, হাজার বার যদি পুড়তে হয় আল্লাহর খুশির জন্য পুড়ব। আর মুনাফিক মুসলমান কি বলছে? আল্লাহর খুশির জন্য বলে নে, শয়তান জাহান্নামী নেতার জন্য বলছে জাহান্নামে যাব। একটা মুসলমানের মুখে কথা বেরোয়? হ্যাঁ। আর ওই বেঈমানই আবার বলছে মসজিদ মাদ্রাসা কবরস্থানের জন্য নাকি এখানে কথা বলা যাবে না। শুনেছেন না শোনেননি? এ বেঈমানগুলোকে চিনতে হবে। যদি না চেনেন, এরা গোপনে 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 বেঈমান ইসলামের দুশ্মনের সঙ্গে তলায় তলায় হাত মিলিয়ে আছে। এরা এরা শুধু সময়ের অপেক্ষা। লাফ মেরে দেখবেন বলবে ইসলাম ছেড়ে দিলাম। এখন এই মুনাফিক মুসলমানদের দ্বারা আমাদেরকে কন্ট্রোল করা হচ্ছে, কন্ট্রোল। এখানে যদি কোনো প্রকাশ্য অমুসলিম এসে এই মুসলিম এলাকায় সন্ত্রাসী করত, জুলুম করত, কোন মুসলমান কি তার সাথ দিত? আর না সে পারত? জোরে বলুন। তাই ইসলাম বিদ্বেষীরা ডাইরেক্ট অমুসলিমকে পাঠাইনে, মুনাফেক মুসলমানকে অর্থ দিয়ে, প্রশাসনিক পাওয়ার দিয়ে, পদ দিয়ে, টাকা দিয়ে, তার দ্বারা প্রথমে মুসলমানদের শক্তিগুলোকে দুর্বল করছে, মুসলমানদেরকে কমজোর করছে। করার পরে যখন দেখবে পুরো জায়গা শেষ হয়ে গেছে, এই মুনাফেক মুসলমানগুলোই সব ঝুপঝাপ করে লাফ মেরে বলবে ইসলাম ছেড়ে দিলাম, আমি আর ইসলামে নাই। তখন তোমার আমার কি হবে?
কি বাপ জানের আমার কথা অসুবিধা হচ্ছে নাকি? তখন তোমার আমার কি হবে? তোমার আমার বাচ্চাদের কি হবে বলো? এজন্য আল্লাহ বা ইতিহাস ঘটিয়েছে, ইতিহাস আমাদের জন্য শিক্ষা দিচ্ছে, আমাদের ওখানে শিখতে হবে। আখরি জামানা, কঠিন সময় এসে গেছে, মাথায় টুপি মুখে দাড়ি, পরনায় জুব্বা রেখে মুসলমান দাবি করে, এই রকম লোক যদি হতভাগা একবারের সঙ্গে মিশে গিয়ে দিন ইলাহি লিখতে পারে, তাহলে আজকে দিনে তো এই রকম মুসলমান সমাজে আছে। এ যুবকেরা, তরুণেরা, তাই মনে রাখবেন, আপনি যার কথা শুনছে তাকে আপনি দেখুন, তার লেবাস তার সুরাত পরে দেখবেন সে কি বলছে আগে দেখুন। তার কথা যদি কোনো এক অ্যাঙ্গেল থেকে আপনার আল্লাহর বিরুদ্ধে যায়, আপনার দিনের বিরুদ্ধে যায়, আপনার রসুলের বিরুদ্ধে যায়, আপনার ইসলামের বিরুদ্ধে যায়, আপনার ইমানি দায়িত্ব হলো তার থেকে আপনাকে দূরে সরে যেতে হবে, নচেত আপনার জন্য কি ক্ষতি হতে পারে। শোনো, দুনিয়া জমিনে আল্লাহ পাক ওই জালিমদের দ্বারাই আপনাকে আমাকে মিটিয়ে দেবে এবং পরকালও আল্লাহ পাক আমাকে আপনাকে জাহান্নামে দেবে। এই জন্য আল্লাহ যুগে যুগে নবীদের দ্বারা আমাদেরকে সতর্ক করেছে। এই জন্য আল্লাহ যুগে যুগে নবীদের ঘরে পরীক্ষা নিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে। এ যুবকেরা, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রেমে আগুনে যেতে রাজি হয়ে গেছে। আমার আল্লাহ পাক বলে দিলে, এ আগুন রে, আমি আমার ইব্রাহিমকে পরীক্ষা নিচ্ছিলাম, আমার ইব্রাহিম আমার প্রেমে কামিয়াবি হয়ে গেছে। এ আগুন আমার ইব্রাহিমের জন্য জান্নাতের বাগান হয়ে যা। ওই আগুনের মধ্যে জান্নাতের বাগান হয়ে গেছে। ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দেওয়া হলো। ইব্রাহিম নবীর এক চাচা ছিল, সে এমন করে নমরুদের দলে ছিল, সে নমরুদের বাড়ির ছাদে উঠে এমন করে যখন তিন দিন পরে ইব্রাহিমের আগুনের দিকে তাকিয়ে দেখছে, দেখতে লেগেছে ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের ভেতরে ফুলের বাগান এবং জান্নাতি খানা খাচ্ছে। ওই সময় নমরুদের বাড়ির ছাদ থেকে আজর বলতে লেগেছে, যাকে বাপ হিসাবে সম্বোধন করা হয়েছে কিন্তু সে চাচা হয়। এ যুবকেরা ওই ছাতের ওপর দিয়ে বলতে লেগেছে, অবশ্যই ইব্রাহিমের আল্লাহ অনেক দয়ালু।
আরো জোরে বলুন সুবহান। আচ্ছা, আমার আল্লাহ যদি হক পথে থাকার জন্য, ন্যায় পথে থাকার জন্য আমাদেরকে যদি আল্লাহ পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষায় যদি আমাদের মৃত্যুও হয়ে যায়, আমাদের কিছু অসুবিধা আছে ভাই? আমি সবাইকে জিজ্ঞেস করছি, অসুবিধা আছে? কেন, মরণ তো সে একদিন হবে। যদি আল্লাহর খুশির জন্য হয়, হকের পক্ষে হয়, ন্যায়ের পক্ষে হয়, গরিবের পক্ষে হয়, মানবতার পক্ষে হয়, ইনসাফের পক্ষে হয়, তাহলে এ মরণ তো আমাদের জন্য বড় কামিয়াবি, বড় খুশির বিষয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আখিরি জমানা, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেবে। কি গো আমার যুবকরা, ধৈর্য আছে তো নাকি? এখন যদি সন্ধ্যার পর আবার জলসা হয়, ধৈর্য থাকবে? কার কার ধৈর্য থাকবে একটু দেখি, হাতটা লম্বা করে তোলো তো। এই ধৈর্য থাকবে? যাক, দেখা যাক কতদূর আল্লাহ নিয়ে যায়। না ধৈর্য হারা হয়ে যাচ্ছেন? হ্যাঁ, আমি তো ভাবছিলাম নওশাদকে বলবো, ওর সাথে কথা বলাই সময় পাইনি, ওখন বিরাট বড় ভিআইপি হয়ে গেছে। আজকে নাকি শুনছি তোমাদের এলাকায় এসছে, কোথায় আছে? হ্যাঁ, ও যে আমার কথা বলার সময় হয়নি। ও কখন ঢোকে আর আমি কখন বেরোই ও জানে না, আমিও জানি না। কথা বুঝে আসছে? এই গত পরশু দিন আমি এলাম মালদা থেকে, ও গতকালকে এলো মুর্শিদাবাদ থেকে। ছুটছে, আমিও ছুটছি, ও ছুটছে। আল্লাহ আমাদেরকে শুধু ছুটি করাচ্ছে। কথা বুঝে আসছে না নাই? তো সেই জায়গায় আমি ওকে ভাবছিলাম বলবো যে ভাঙড়ে একটা আমি প্রোগ্রাম করবো রে, তোর আপত্তি নেই তো? কেন ওকে জিজ্ঞেস করা দরকার। জানি ভাঙড় দাদা হুজুরের, আর পাশাপাশি সুলতান আসগার আলী হুজুরের, জানেন তো নাকি? হ্যাঁ, ভাঙড়ের সুলতানই জানি। তারপরেও ছোট তো, আমি বড় হয়ে গেছি। বড়র ওপরে ঝড়ঝাপটা বেশি হয়, ছোটদের আবদার বেশি থাকে, তাই তো নাকি? এই জন্যে আমি ভাবলাম ওকে একদিন দেখা হলে বলবো, সময় পাচ্ছি না, একটা প্রোগ্রাম করতে চাইছি ভাঙড়ে, একটু আপনাদের কাছে শেয়ার করছি, আপনারাও কি বলছেন দেখি করব কি করব না। আরে শুনবেন তো কি প্রোগ্রাম। সেই প্রোগ্রামটা হচ্ছে ভাঙড়ের এক